পরবর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে থাকতে হবে। এই জন্য আমি অন ক্যামেরা বলছি, মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক। যেই সময় এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চাটছিল, তখন মেহমুদ মাদানী অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম উনিশশো একুশ সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল। এই মেহমুদ মাদানী সাহেবের দাদু হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বলেছিল। যখন এরা ব্রিটিশদের গুলামতি করছিল, ব্রিটিশদের দেওয়া টাকা দিয়ে এরা সংসার চালাচ্ছিল, আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমুদ মাদানীদের পূর্বপুরুষেরা রেশমি রুমাল থেকে শুরু করে বিভিন্নভাবে কখনো আফগানিস্তান থেকে তুর্কিতে, সৌদিতে, বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারতকে কিভাবে মুক্ত করা যায়। আজকে এই গল্প শোনাচ্ছে। আমার পূর্বপুরুষেরা, এই মেহমুদ মাদানীর পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী, দেশের জন্য লাখো লাখো ইমাম ইমা মৌলানা, ইমাম, মুফতি শহীদ হয়েছে। আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চেটেছে। এই পাছাটারা আজকে আমাদেরকে বলছে দেশ থেকে তাড়াবে। ওদের আমাদের কাছে যা কাগজপত্র আছে, এই হিমন্ত বিশ্ব শর্মা নামক যারা বলছে এদের কাছে সে কাগজটা দেখাতে পারবে না। আমরা ব্রিটিশ ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে, আর উল্টে এদের দেখবেন চাটুকারিতা এরা করেছে। এখন এরা গল্প শোনাচ্ছে। মেহমুদ মাদানী সাহেবের পরদাদকে এরা জানে? উনিশশো চুয়ান্ন সালে ভারতবর্ষের পদ্মভূষণ যে পুরস্কার প্রথম শুরু হয়েছিল, তৃতীয় সর্বোচ্চ বেসামরিক নাগরিক সম্মান যেটা যারা পেয়েছিলেন, তার মধ্যে একজন হচ্ছে মেহমুদ মাদানী সাহেবের দাদু ছিলেন, পরদাদু ছিলেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। দু হাজার বারো সালে মেহমুদ মাদানীর পরদাদুর নামে ডাক টিকিট চালু হয়েছিল। এটা ভুলে যাচ্ছে নাকি? মেহমুদ মাদানী সাহেব সম্পর্কে মন্তব্য করার আগে তার পূর্বপুরুষের তার দেশের জন্য, সমাজের জন্য কি কি উৎসর্গ আছে, কতটা কন্ট্রিবিউশন আছে আগে জানতে হবে, তারপরে কথা বলতে হবে। এরা অসভ্য বড় বড়ের দল, জ্যোতিবাবুর ভাষায় বিজেপি। এরা সাম্প্রদায়িক রাজনীতি করছে। এরা যে প্রতিশ্রুতি দিয়েছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতা ঢাকার জন্য এখন হিন্দু মুসলমান বাইনারি করতে হবে। হিন্দু মুসলমান বাইনারি যখন ফেল হচ্ছে, সর্বভারতের ক্ষেত্রে যার নাম উজ্জ্বল তাকে আক্রমণ করছে। এই আক্রমণ শুধু মুসলিম সম্প্রদায়ের উপরে নয়, এই আক্রমণ একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের উপরে আক্রমণ। এই আক্রমণ আমরা মেনে নিতে পারবো না। ধিক্কার নিন্দা জানাচ্ছি। আশা করছি আগামী দিনে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করা থেকে হিমন্ত বিশ্ব পরবর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে থাকতে হবে। এই জন্য আমি অন ক্যামেরা বলছি, মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক। যেই সময় এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চাটছিল, তখন মেহমুদ মাদানী অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম উনিশশো একুশ সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল। এই মেহমুদ মাদানী সাহেবের দাদু হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বলেছিল। যখন এরা ব্রিটিশদের গুলামতি।